এই এক নাম্বারটা এটা এটা কত স্যার? এটা
ভাই এটা দাম চাই দুশো বিশ, একশো আশি হলে বেচলাম ভাই।
বেচা একশো আশি। তারপরে এই যে এটা দুই নাম্বারটা
এটা ওই সন্ডিপুরা।
মধু, কত এটা?
না না,
দুই আশি। বেচা
দুশো তিরিশ বলতেছে ভাই।
দুশো তিরিশ বলতেছে। আচ্ছা, তারপরে এটা তিন নম্বর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি চান্দিনা সাইকোট বলদ গরুর বাজার। আজকে আমরা দেখানোর চেষ্টা করব বাজারে সব বলদ গরুর বাজারের দাম দর। সুপ্রিয় দর্শক, কত বেচছেন এটা? দুই লাখ দুই লাখ চোদ্দ। সুপ্রিয় দর্শক, আজকে প্রচুর বলদ গরু আসছে। বাজারটা হচ্ছে প্রতি শনিবার বসে চান্দিনা সাইকোট গরুর বাজার। এই বাজারটা প্রতি শনিবার বসে। সুপ্রিয় দর্শক, আমরা একজন ব্যাপারীর সাথে কথা বলবো, জামাল জামাল ব্যাপারী। ভাইজান, কত কটা গরু আনছেন আজকে বলো?
ভাই গরু আছে আজকে আড়াওটা,
আঠারোটা। বাজারটা প্রতি শনিবার বসে না?
প্রতি শনিবার আর মঙ্গলবার আসে, শনিবার আর মঙ্গলবার।
শনিবার আর মঙ্গলবার বসে না?
জি জি জি।
আঠারোটা গরু নিয়ে আসছেন না? সুপ্রিয় দর্শক, আমরা কিছু গরু দেখানোর চেষ্টা করি, জামাল ভাইয়ের গরুগুলো। এই এক নাম্বারটা এটা এটা কত স্যার? এটা
ভাই এটা দাম চাই দুশো বিশ, একশো আশি হলে বেচলাম ভাই।
বেচা একশো আশি। তারপরে এই যে এটা দুই নাম্বারটা
এটা ওই সন্ডিপুরা।
মধু, কত এটা?
না না,
দুই আশি। বেচা
দুশো তিরিশ বলতেছে ভাই।
দুশো তিরিশ বলতেছে। আচ্ছা, তারপরে এটা তিন নাম্বারটা, হ্যাঁ দুশো নব্বই। চার নাম্বারটা,
দাম তো তিনশো আড়াইশো বলে,
হ্যাঁ আড়াইশো মূলায় না? লালটা একই, দুটোটা কাছাকাছি নাকি?
লাল এটা একই দাম বলে।
সুপ্রিয় দর্শক, কোরবানি উপযোগী অনেক সুন্দর সুন্দর আরও কিছু বলদ গরু আনছেন জামাল ভাই। এখানে কটা আছে?
এখানে তো ভাই এগারোটা আছে।
এগারোটা আছে না? এগুলোর দাম কিরকম হবে এগুলো?
এগুলো দাম ভাই গরু গরু দাম আর কি।
আচ্ছা, গরু ছোট বড় দাম আছে।
হ্যাঁ
একবারে একবারে এই সাইডে ভাই ষোলোটা কত কত দিয়ে শুরু করবেন ইনশাল্লাহ?
ওটা ভাই দাম পাঁচচল্লিশ, যদি নেয় পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, এক পঁয়ত্রিশ।
এক পঁয়ত্রিশ।
তারপরে সাদাটা?
এই সাদাটা দাম পাঁচাত্তর, যদি নেয় দেড়শো।
হ্যাঁ, সমান দেড়শো বাটার রেট।
দেড়শো।
তারপরে লালটা
লালটা দাম পঁচাশি, যদি নেয় সত্তর।
পঁচাশি, সত্তর। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
গরু সুন্দর দেখেন, সুন্দর কোনো শেষ নেই।
আর দাঁত তো মনে হয় সাইড ছয়টা এরকম, নিচে তো নাই।
গরু দাতা শেষ।
আচ্ছা, দাঁতা শেষ।
জি,
তারপর কালোটা, এটা কি ব্যারেজটা বলো দিই কত এটা?
এটা বলো তো বলো। এটা ভাই দাম যদি পঁচানব্বই।
পঁচানব্বই।
জি জি।
তারপরে এটা, হ্যাঁ কালোটা, এটা বেচা কর
এটা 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 বেচা দুটি না একবার পঁয়ষট্টি, একবার পঁয়ষট্টি।
একবারে পঁয়ষট্টি। সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
গরু মায়ের গরু দেখেন, সব গ্রামের গরু যারা তারা বাসকবে পালছে তাদেরকে আমরা কিনে আনছি, আইনা প্রতি আমরা গ্রামেতে কিনা, গ্রামেতে কিনা বাজার আনি, আইনা দুই চার দুই হাজার তিন হাজার গরু বললে গরু থাপড়ে দিয়ে দিয়ে দিই।
হ্যাঁ, আচ্ছা, গ্রামের থেকে মানে প্রান্তিক খামারি থেকে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এক দুই হাজার টাকা লাভ হলেই শেষ।
দুই হাজার হ্যাঁ এক দুই হাজার তেল থাপড়ে দিয়ে দিই।
আচ্ছা, তারপর এটা,
এটা ভাই দাম দুইশো দশ, বেচা একশো পঁচাশি রেখে
হ্যাঁ বেচা একশো পঁচাশি। তারপর এটা,
এই পরোটা দুটি নেয় এক দাম, দাম পঁচানব্বই, আশি হাজার।
হ্যাঁ একদম পঁচানব্বই, আশি হলে ছেড়ে দিবেন। আচ্ছা, এটা
এটা এটা এটা একের দাম ভাই,
একই দাম আশি।
এটা আবার দাম কম আছে।
এটা কত হইব?
এটা দুদিন নেয় একবারে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
জি। আর এটা জোড়া, জোড়া ভাই তিনশো সত্তর, তিনশো ষাট বলছে, তিনশো ষাট কাস্টমার বলছে।
আচ্ছা, এই জোড়া, এই জোড়াটা কত? আচ্ছা, তিনশো ষাট বলছে, চমৎকার। আচ্ছা ঠিক আছে, এটা চান্দিনা সাইকুট গরু বাজার, এটা জামাল ভাই, জামাল ভাই নাম্বারটা আমি দিয়ে দিতে আসি, যারা নিবেন এখনই চলে আসতে পারেন অথবা ফোন দিয়ে যোগাযোগ করে অনেক সুন্দর সুন্দর কালেকশন গরুগুলো আপনারা বাছাই করতে পারেন।
আমার তো ঢাকাতে পর্যন্ত আসে, ঢাকাতে চিটাঙ্গাতে আসে, আসে
Zero one eight two one zero হ্যাঁ ফাইভ টু হ্যাঁ eight seven eight, Jamal ভাই না?
one zero five two হ্যাঁ five two eight seven eight. জি, এটা আমার নাম্বার।
আচ্ছা ঠিক আছে।